নবী আমার বলে, মা গো, আজকে যতক্ষণ পর্যন্ত আমার আব্বা কোথায় আছে তুমি না বলবা গো মা, আমি তোমার আঁচল কতক্ষণ পর্যন্ত ছাড়ব না। আমি না দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বেটারে আজকে তোমাকে দুঃখের কথা কি বলবো, আজকে কষ্টের কথা কি বলবো বেটা, আজকে তোমার আব্বার প্রতি যে তুমি আশা রেখেছ, আজকে তোমার আব্বা তোমাকে কেন গোসল দেয় না, তোমাকে কেন খাওয়াইয়া দেয় না, তোমার আঙুল ধরে কেন নিয়ে যায় না, তোমাকে কাঁধে করে কেন নিয়ে যায় না? বেটারে আজকে কেন কিয়ামত পর্যন্ত তোমার আব্বা তোমাকে আর কোলে নেবে না, তোমার আব্বা তোমাকে খাওয়াইয়া দেবে না, তোমার আব্বা তোমাকে আর কোনোদিন কাঁধে নেবে না, এই জন্য নেবে না। তোমার আব্বা আর জগতের মধ্যে না, এই জগৎ থেকে পর জগৎ গমন করেছে, ওই মাকামে আবু আই বাবা আরাম করেছে। সঙ্গে সঙ্গে আমার নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, বলে, মা গো, আমার আব্বা যে ইন্তেকাল করেছে আমাকে তো কখনো বলো নাই। আমার আমিনা বলল, বেটারে আজকে তোমাকে যদি বলিয়া দেয়া, আজকে তোমার আব্বা না এই কথাটা তোমার স্মরণে আসবে, আর স্মরণে যখন আসবে তোমার মনটা খারাপ হবে, তোমার চোখ দিয়ে পানি ঝরবে, আর তোমার চোখ দিয়ে যদি পানি ঝরে আমি আমি না সহ্য করতে পারব না। আমার নবী বলে, মা গো, আজকে আমার আব্বা যখন মাকামে আবু আছে, আমি একবার আব্বার কবরটা জিয়ারত করব। আমি না বলল, বেটা শোনো, আজকে আমার যতদিন থেকে বিবাহ হয়েছে মক্কা এসেছে, মদিনায় আর যাই না। আমার বাবার বাড়ি হলো মদিনা, তোমার নানার নাম হলো আব্দুল ওয়াহাব জহুরি। আজকে বিবাহ করে মক্কায় এসেছে, আর কোনোদিন মদিনায় যাই না, মদিনায় যাওয়া তো দূরের কথা। বেটারে আজকে বাড়ি থেকে বাইরে পর্যন্ত পা রাখি না। মোহাম্মদ, আমি মদিনায় যাইতে পারবো না, মাকামে আব্বায় যাইতে পারবো না, এক কথায় তোমার দাদার অর্ডার ছাড়া আমি বাড়ি থেকে বার হইতে পারবো না। আরে মা, আজকে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি একজন নারী ছিলেন, উনিও একজন বৌমা ছিলেন, উনি শ্বশুরের অর্ডার ছাড়া বাড়ি থেকে বার হইতে পারবে না। আর আমাদের মা বোনেরা শ্বশুর শাশুড়ির কথা তো দূরের কথা, এরা স্বামীর কথা মানে না।
তবে সবাই না রে বাবা, সবাই না। এখন অনেক মা আছে স্বামীর কথা আপনার অনেক মানে স্বামীকে গুরুত্ব দেয়, আর আজকে অনেক মা আছে যারা স্বামীর প্রতি গুরুত্ব দেয় না, স্বামীর মান সম্মান তারা নিজেদের মধ্যে রাখে না। ওই স্বামীর মান সম্মান যাবে কি থাকবে এটা অনেক মা আছে তারা ভাবে না। আজকে স্বামীর ইজ্জত মান সম্মান নিয়ে যারা প্রকাশ্যে কথা বলল তারা দুনিয়ার মধ্যে হয়তো বিবি থাকবে, কিন্তু আখেরাতে থাকবে না। স্বামীর যদি ভুল হয় ওই ভুলটাকে তুমি বাইরে প্রকাশ করিও না, তোমার মা বাবার বাড়িতে বলিও না, ওই ভুলটাকে তোমার স্বামীকে বলবে। তুমি এই যে তোমার অভ্যাসটা, এই যে তোমার খারাপ কাজটা, এই যে তোমার কর্মটা, এটা থেকে বিরত থাকো, এটা থেকে তুমি বিরত থাকো, এটা থেকে তুমি বিরত থাকো। বারে বারে বলার পরে তোমার স্বামী যদি না শোনে তবে তুমি ওই স্বামীর বাপ মাকে জানাও। তার বাপ মা যদি সেই বিষয়ে যদি কোনো রকম গুরুত্ব না দেয় তোমার বাপ মাকে জানাও, ভাই বোনকে জানাবে না। এবার তোমার বাপ মা যদি ওইটাতে গুরুত্ব না দেয় তুমি সমাজকে জানাও, মোড়লকে জানাও। এলাকায় মোড়ল আছে না নাই, সমাজ আছে না নাই, আচ্ছা জানাও। তবুও যদি কাজ না হয় তুমি প্রশাসনের কাছে যাও। কেননা কেননা আজকে আমার মা বোনেরা দুর্বল নয়, আজকে স্বামীরা বিবিদের গোলাম রূপে ব্যবহার করবে। আজকে আল্লাহ তাবারাক তাআলা বিবিদের গোলাম করে বানায় না, আল্লাহ তাবারাক তাআলা আজকে পুরুষদের পৃথিবীর মধ্যে জান্নাতের মধ্যে আপনার আল্লাহর নিয়ামত ভোগ করবে বলে, আল্লাহর প্রতি সন্তুষ্টিত থাকবে বলে, তার সুখের জন্য, তার দুঃখের জন্য, তার আনন্দের জন্য আমার আল্লাহ তাবারাক তাআলা এই নারী জাতকে তৈরি করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে ভাইরা, আজকে আমরা স্বামীর কথা অমান্য করে চলে। স্বামী আছে বিদেশে, এখনো বউ চলে গেছে বাপের বাড়ি, ফোন করে বলছে যে আমি বাপের বাড়িতে এসেছি, বাড়িতে ভুলে আসা হয়নি, একবার ফোন করে তোমার বাপ মাকে জানিয়ে দাও। আচ্ছা ইয়া কেমন লেহাজ কর বহু দেখেন, বলছে বিদেশে, ওকে বলছে তোমার বাপ মা কেন, তুমি তো ভুলে যেতে পারতে নাকি? নিজের বাপ মাকে বাপ মা মনে করো আর শ্বশুর শাশুড়িকে পর মনে করো। এখন তোমাকে কি ওই শ্বশুর শাশুড়ি ভালোবাসবে?
জৈসে কারণে ওইসাই ভারনে, টিট ফর ট্যাট, যেমন কর্ম তেমন ফল। নাকি তুমি যদি শ্বশুর শাশুড়িকে গোলাম মনে করো, তোমাকেও সে বাড়ির গোলাম মনে করবে, ভালোবাসবে? বাসবে না। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, হিংসা দিলে হিংসায় পরবর্তীতে পাওয়া যায়, নাকি বলে? অনেক শ্বশুর শাশুড়ি আছে যারা মনে করে যে বউ আইলো এখন বেটাকে খারাপ করবে। হ্যাঁ, আচ্ছা বেটা, প্রত্যেকের বেটা কি বউ আসার পরই খারাপ হয় নাকি? গায়ে খোঁজ লিয়া দেখেন, বলে বেটা আমার আগে ভালো ছিল, বউ আসার পরে বেটাটা কে জানি কথাবার্তা শোনে না। বলে বলে আচ্ছা আমার বেটা নাহি বউ পাগলা হলো, আর একজনের হলো, আর তো একশোর মধ্যে একশোটাই হবে। আচ্ছা বলেন তো এমন কোন বাড়িতে আছে যে বাড়িতে মানে ছেলে পৃথক হয়নি, আলাদা হয়নি? কেন আলাদা হয়নি? ছেলে ভালো নয়, কাজকর্ম করে না, খাটে না, বহুর কথাই চলে, বলে বলে যে এই জন্য আলাদা করে দেয়। আচ্ছা সবার বেটাই কি খারাপ? আসলে না, অনেক পরিবার আছে যেই পরিবারের শ্বশুর শাশুড়িও খারাপ। জি বউটা তো আর পরিবেশ বেঁধে নিয়ে আসেনি তোমার বাড়িতে, তোমার বাড়িতে আসার পরে ও তো পরিবেশ পরিবর্তন করেনি, তোমার পরিবেশেই ও বড় হবে। এখানে আসার ওখানে যে পরিবেশ ছিল ওই পরিবেশ থেকে যখন এই পরিবেশে আসবে তখন এই পরিবেশ সে কিন্তু আঁকড়ে ধরবে। তোমার পরিবেশ যদি ভালো হয় তাহলে ওই বৌমার ভালো হয়ে যাবে, আর তোমার পরিবেশ যদি ভালো না হয় তাহলে ওই বৌমারও পরিবেশটা বিগড়ে যাবে। কথা বলতে পারলেন না? পারলেন না? জি বাবা, এই জন্য আমাদেরকে পরিবেশ গঠন করতে হবে, পরিবেশের একটা মূল্য আছে। মা বোনেরা, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে বলতেছে, বেটার আজকে তোমার দাদার অর্ডার ছাড়া, আমার শ্বশুর মশাইয়ের অর্ডার ছাড়া আমার মদিনাতে যাওয়া দূরের কথা, মাকামে আবুয়াতে যাওয়া দূরের কথা, আমি বাড়ি থেকে বাইরে পা দিতে পারবো না। নবী আমার বলে, মা গো গো, আজকে আমি দাদা জানের কাছে অর্ডার নিয়ে নিব। আজকে দাদা জানের কাছে অর্ডার নেওয়ার দায়িত্বটা হলো আমার। আমার নবী যে আব্দুল মুত্তালিবের কাছে গেল, যাওয়ার পরে বলে, দাদা গো, আমার আব্বা না ওই মাকামে আব্বা আরাম করতে আছে, আমার মা আমাকে বলেছে, ওগো দাদা একবার তুমি অর্ডার দিয়া দাও, আমি আব্বা জানের কবরটা জিয়ারত করতে চাই। আব্দুল মুত্তালিব বলে, মোহাম্মদ, আজকে তোমাকে কোনোদিন বাধা দিই না, তোমার মাকে কোনোদিন আমি বাধা দিই না, কিন্তু একা কেমন করে যাবে, সেও নিজে যেতে চায় না। আজকে তুমি যখন কবর জিয়ারত করতে চাও, আজকে তোমার মাকে সঙ্গে করে নিয়ে যাও। তবে মোহাম্মদ আগে মাকামে আবওয়া যাবে না, আগে মদিনাতে যাবে, আর মদিনায় যাওয়ার পরে তোমার নানা নানির সঙ্গে সাক্ষাৎ করবে, তারপর মাকামে আবওয়ায় যাবে, তোমার আব্বা জানের কবরটা জিয়ারত করে তুমি পুনরায় মক্কায় ফিরে আসবে। আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার কাছে গেলেন, বলে মা গো, অর্ডার পেয়ে গেছে, আদেশ পেয়ে গেছে, আগামীকাল সকালবেলা আমরা রওনা হয়ে যাব। এবার বাবারে পুটলি পাটলা বেঁধে, আগে কি কাপ ব্যাগ ছিল না, এত সুন্দর স্ট্যান্ডার্ড ছিল না, ছিল ছিল না, কাপড়ের মধ্যে বাবা কাপড় বেঁধে নিত, খাবার বেঁধে নিত। আগে আজকে থেকে পনেরো বছর আগে আমাদের বাপজিরা যখন কাজে যাইত, দেখেছি চটের বস্তা, চটের বস্তা চিনেন তো? আম ভরে এখন আম আলু, ওই চটের বস্তায় জামা প্যান্ট ভরে নিত, পুটলি পাটলাতে খাবার দাবার বাইন্ধে নিল। বাইন্ধে নেওয়ার পরে এবার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বেটা তাহলে আগামী কালকে সকালবেলা আমরা মা বেটায় চলে যাব। তো নবী আমার বললেন ঠিক আছে। নবীজি নিজের আব্বা জানের কবর দেখবেন, আমার নবীজি মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা রেখেছে। সারা রাত নবী চিন্তা করে যে কখন সকাল হবে আর আমি আমার মাকে নিয়ে বেরোবো। জি, কখন সকাল হবে আর আমি মাকে নিয়ে বের হব। এইদিকে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করে, আল্লাহ গো, আমার সন্তানকে লইয়া আমি যে মাকামে আবওয়ায় যাব, আমি আমিনা আমি কেমন করে সহ্য করব স্বামীর ব্যথা বেদনা, স্বামী হারা যে যন্ত্রণা, আমি আমিনা আমি কেমন করে সহ্য করব। এই চিন্তা করতে করতে যেন সকাল হয়ে গেল। এবার সকালবেলা আমার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পুটলিটা নিয়ে আমার নবীজিকে নিয়ে যেন বার হইল। লক্ষ্য করে দেখছে যেন আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা ঘরে হিলান দিয়ে যেন কান্না করতে আছে। আমিনা বলে, আব্বা গো, আপনি এইভাবে কেন কান্না করেন? আপনি যদি এইভাবে কান্না করেন আমি আমিনা আমি মদিনাতে যাব না। আব্দুল মুত্তালিব বলে, আমিনা রে, আমি তোমার যাওয়ার জন্য কাঁদি না, আমি আমার পোতার জন্য কাঁদে। কেন না আমার পোতাকে আমি এত ভালোবাসি, আমি পোতাকে ছাড়িয়া আমি কেমন করে থাকব। আমার আব্দুল মুত্তালিব বলে, আমি না, আমি তোমাদের যাওয়ার জন্য কাঁদি না, আজকে আমার পোতা চলে যাবে মদিনা, আমি আমার পোতাকে না দেখে কেমন করে থাকতে পারবো, এই জন্য কান্না করছে। আমি না বলে, আব্বা গো, আপনি যখন বলতেছেন আমি আর মদিনায় যাব না। আব্দুল মুত্তালিব বলে, আমি না, তুমি মদিনায় যাও, কিন্তু পাঁচ দিনের বেশি করিও না, পাঁচ দিনের মধ্যে বাড়িতে ফিরে আসো। যদি পাঁচ দিনের বেশি হয়ে যাও আমি আব্দুল মুত্তালিব আমি নবীর মহব্বতে হয়তো আর বাঁচব না। আরে আমি না, আজকে তুমি আর মোহাম্মদ যাবে, যদি রাস্তাঘাটে কোনো বিপদ হয় আপদ হয়, এই জন্য আমি একটা দাসীকে তোমাদের সঙ্গে দিলাম। এই উম্মে আইমানকে সঙ্গে করে নিয়ে যাও, তোমাদের বাধা বিপদে তোমাদের কাজে আসবে। এবার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবারে ওই উম্মে আইমানকে লইয়া আমার নবীজিকে কোলে লইয়া উটের পৃষ্ঠে চাপিয়া যেন মদিনার দিকে রওনা হয়ে গেলেন। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা। যেই মদিনায় শুয়ে আছে হাবিবে রব্বানা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা। কত হাজে হজ করিতে গেল গো মদিনাতে, তবু মদিনা দেখে হাজিদের জান ভরে না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা। যেই মদিনায় শুয়ে আছে হাবিবে রব্বানা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার আশেকের মদিনা। বাবাজি ভাইরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমিনা আর উম্মে আইমান তিনজনে মিলে উটের পৃষ্ঠে চেপে যেন মদিনার দিকে রওনা হয়ে গেল। এবার মদিনা যাওয়ার পরে যে জায়গায় আব্দুল ওয়াহাব জোহরের বাড়ি ছিল, ওই জায়গায় আমিনা যেন দাঁড়িয়ে গেছে, কিন্তু ওই জায়গাটা পুরো মরুভূমি হয়ে আছে। আব্দুল ওয়াহাব জোহরের যেন বাড়ি ঘর দেখা যায় না। আমিনা রাদিয়াল্লাহু তাআলা উনি চিন্তা করে, আল্লাহ গো, আমার আব্বা এই জায়গা থেকে বাড়িকে পরিবর্তন করেছে। আজকে আমরা যে জায়গাতে বাড়ি করেছি আজকে অনেক শক্ত করে পোক্তা করে বাড়ি তৈরি করেছে। এখন একশো বছর ওই জায়গাতে আমরা বসবাস করব, বাড়ি ঘর দুর্বল হবে না। কিন্তু আজকে থেকে বিশ বছর আগে মানুষের পাকা বাড়ি ছিল না, ইটের বাড়ি ছিল না, মার্বেলের বাড়ি ছিল না, পাথরের বাড়ি ছিল না। আগের আমলে পাটকাঠির বাড়ি ছিল, ইটের বাড়ি ছিল না, আপনার মাটি কাদার বাড়ি ছিল, নইলে খ্যাড়ের বাড়ি ছিল। ছিল না এরকম বাড়ি ছিল। কিন্তু যখন মন চেয়েছে পুরনো হয়েছে তো বাড়িটা পরিবর্তন করেছে। এখন ওই পরিবর্তন করার মতো পরিস্থিতি না। যেই বাড়ি করছে একশো বছর সে নিজে বাঁচবে না, কিন্তু পাঁচশো বছরে আপনার গ্যারেন্টি লইয়া বাড়ি ঘর বানাইতে আছে। বাবা যে ভাইরা, আমি না চিন্তা করে আল্লাহ গো, আমার আব্বাকে অন্য জায়গায় বাড়ি ঘর করেছে, কিন্তু আমি তো চিনতে পারবো না। আমি না অনেকক্ষণ ধরে বাবা দাঁড়িয়ে আছে। এবার মদিনার মানুষেরা চিন্তা করে, না জানি এই মেয়েটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, কি যেন খুঁজতে আছে। এখন আপনার গ্রামে কোনো মেয়ে বা কোনো লোক এসে যদি দাঁড়ায়, তো তাকে জিজ্ঞাসা হয়, কি ব্যাপার গো, তুমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছো, কাউকে খুঁজছো নাকি? জিজ্ঞাসা করবেন কি করবেন না? করবেন। আর যদিও আপনার মন না চায় যে জিজ্ঞাসা করতে, তবুও না হলে ছেলে ধরা মনে করেও জিজ্ঞাসা করবেন যে নতুন মেয়ে ছেলে এসেছে, মানে মোবাইলে দেখছি যে ছেলেকে ধরে নিয়ে পালিয়ে এসে, তো এই মেয়েটা মনে হয় নিয়ে পালাবে, তাকে জিজ্ঞাসা কর, ধর ওর বাড়ি কোনটা, নাকি? নাহলে ওইভাবেও জিজ্ঞাসা করবে। তো আমার আমিনার কাছে গুটি গুটি পায়ে মদিনাবাসীরা এসে বলছে, মা তোমাকে অনেকক্ষণ ধরে দেখছি তুমি এখানে দাঁড়িয়ে আছো, তো তুমি কি কাউকে খুঁজছো না তুমি কারো খোঁজ করছো? তা আমিনা বলছে, শোনেন, এখানে আব্দুল ওয়াহাব জোহরির বাড়ি ছিল, তা আব্দুল ওয়াহাব জোহরি কোথায় বাড়ি করেছে? মদিনাবাসীরা বলছে, কেন তুমি কি জানো না? বলে না তো। বলে আব্দুল ওয়াহাব জোহরি জগতের মধ্যে আর বেঁচে নাই। আওয়াজ দিয়ে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেমন এই কথা বলা, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই চোখ দিয়ে পানি ঝরে যায়। আমিনা বলে, আল্লাহ গো, আমার স্বামীকে আমি শেষ দেখা দেখতে পাইলাম না, আজকে মাকামে আব্বা আরাম করতে আসা। ও গো আল্লাহ, আমার আমার আব্বাকে আমি শেষ দেখা দেখতে পাইলাম না। আল্লাহ, আমার আব্বা কবরে আরাম করতে আছে। আল্লাহ গো, আমার তকদিরে নসিবে কি লিখেছে এটা তুমি ভালো করে জানো। আল্লাহ, তুমি যেটা লিখেছ ভালাইয়ের জন্য লিখেছ। আমিনা বলতেছে, ও মদিনাবাসীরা, তবে তার বিবি বলে তার বিবিও নয়, এই জগৎ ছেড়ে পরজগৎ গমন করেছে। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝর নয়নে কান্না করতে আছে। এবার মদিনাবাসীরা বলে, মারে, আজকে আব্দুল ওয়াহাব জোহরির একটা কন্যা আছে মক্কা নগরে, আজকে তোমার যদি কোনো কথা থাকে, কোনো বার্তা থাকে, যদি কোনো রকমের প্রয়োজন থাকে, তুমি তার কন্যার সঙ্গে কথা বলে নিতে পারো। আমিনা বলতেছে, মদিনাবাসীরা রে, আজকে এই জায়গায় যে মহিলাটা দাঁড়িয়ে আছে, এই মহিলাটা আর অন্য কোনো মহিলা নয়, আমি হলাম আমিনা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মদিনাবাসীরা বলে, আমিনা, এতদিন তোমার বিবাহ হয়েছে, তুমি একবার মদিনায় আসো নাই, কারণটা কি? আমিনা বলল, শোনো গো, আমি বিবাহ করে যখন মক্কা নগরে গেলাম, আমার স্বামীকে হারাইলাম, আমি একাই এতটা পথ কেমন করে আসব? বাঘের ভয় আছে, ভাল্লুকের ভয় আছে, কত রকমের ভয় আছে, এই জন্য আমি আসতে পারলাম না। তারপরে আমার গর্ভের সন্তান আসিল, আমি সন্তানকে লইয়া মদিনায় আসতে পারলাম না, বাচ্চা ছেলেকে নিয়ে আসতে পারলাম না। আজকে আমার বেটার ছয় বছর বয়স হয়েছে, এই জন্য আমার সন্তানকে সঙ্গে করে মদিনাতে এসেছে। আমিনা বলে, বেটা রে, আজকে তোমার নানা না, তোমার নানিও না, চলো চলো আজকে আমরা মক্কায় ফিরে যাব। মদিনাবাসীরা বলে, আমি না, মক্কায় কেন যাইবা? তোমার আব্বা নাই, তোমার মা নাই, তো কি হয়ে যায়? আজকে আমরা তো আছে, তোমার দেখাশোনা মেহমানদারে আমরা মদিনাবাসী করব। আপনার গ্রাম থেকে কোনো মেয়ের বিয়ে হয়েছে অন্য গ্রামে, এখন তার ভাই বোন বাপ মা কেউ নাই, তা আপনার গ্রামে যদি আসে তো ওই মেয়েটাকে কেউ বাড়িতে জায়গা দিবেন না, বসতে বলবেন না, খেতে দিবেন না? দিবেন। এটাই হচ্ছে আমাদের মানবিকতা। তার বাপ নাই মা নাই, তাই বলে তার গ্রাম মনে পড়বে না? এটা ওর জন্মস্থান, জন্মের জায়গা। আসবেই, এক বেলাও না হলে একবারও আসবে। কেউ মারা গেলে শুনতে পাইনি আসবে। মায়েদের দিলটা অনেক নরম, বুঝলেন তা? আমার মা বোনেরা আসবে। নিজের গ্রাম বাপ মা ছেড়ে পরের বাড়িতে গিয়ে সংসার করা যে কতটা কষ্টকর, একজন মাকে জিজ্ঞাসা করেন তাহলে আপনি বুঝতে পারবেন। বাবজি ভাইরা, আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে, মা আমিনাকে মদিনাবাসীরা পালি করে নিয়ে মেহমানদারি করছে। যেমন মৌলবীর পালি থাকে, আজকে এর বাড়িতে খাবার হবে, কালকে ওর বাড়িতে খাবার হবে, ওই রকম পালি করে আমার আমিনার দেখভাল চলছে। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি জানো বাবা এইভাবে তিন দিন পার হয়ে গেছে, বুঝতেও পারে নাই, বুঝতেও পারেনি টাইম কখন চলে গেছে। দাসী উম্মে আইমান বলে, আমি না, আমার আব্দুল মুত্তালিব পাঁচ দিনের বেশি করতে বারণ করেছে, আজকে তিন দিন হয়ে গেল, মাকামে আবু একদিন লাগবে আর একদিন বাড়িতে পৌঁছাতে লাগবে, অতএব আজকে বার হতে হবে, দেরি করলে হবে না। আমি না রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে আপনার পুটলিটা লইয়া উটের পৃষ্ঠে চেপে গেছে। মদিনাবাসীরা বলে, আমিনা রে, আর একদিন কি থেকে গেলে হইতো না? আমিনা বলে, মদিনাবাসীরা, আমাকে যদি আল্লাহ হায়াতে রাখা আমি আবারও আসিব, তবে এখনো তোমরা আমাকে যাইতে দাও। মদিনাবাসীরা, আজকে তোমাদের আপ্যায়নে আমি আমিনা বড় খুশি হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমিনা বেটাকে সঙ্গে করে নিয়ে মাকামে আবুয়ার দিকে আগা, আ নিজের জন্মভূমি মদিনার দিকে যেন তাকা।
সুবহানাল্লাহ।
আর আমিনা কান্না করে, কারণ মানুষের তিনটা জিনিস কখনোই ভুলতে পারে না মরা পর্যন্ত। এক নম্বর হলো নিজের জন্ম, এক নম্বর হলো মরণ, মরণকে মানুষ ভোলে না। দ্বিতীয় নম্বর হলো মা আর বাবা, আর তৃতীয় নম্বর হলো নিজের জন্ম স্থান। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমি না রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মদিনাকে ভালোবেসেছে, আর মদিনা বালাদের বলেছে, এ মদিনাবাসীরা, আমি যদি ইন্তেকাল করে যাই, আমার সন্তান যদি কোনোদিন মদিনায় আসে, আমার সন্তানকে তোমরা welcome বরণ করে নিও। মদিনাবাসীরা আজও পর্যন্ত আমার নবীজিকে আঁকড়ে ধরে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজি ওই মদিনায় যাওয়ার পরে মসজিদ বানিয়েছে, ওই মদিনায় যাওয়ার পরে মানুষকে সুপথের পথিক বানিয়েছে। আমার নবী যে মদিনাবাসীকে ভালোবেসেছে, মদিনাবাসীরা আমার নবীকে ভালোবেসেছে।